আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাদের স্বাগতম। স্বপ্নের ঘন, লম্বা ও মজবুত চুল পেতে চান? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। তিনটি সহজ কিন্তু শক্তিশালী উপায় যা আপনি আজ থেকে শুরু করতে পারেন। চুলের সৌন্দর্য আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু নানা কারণে অনেকেরই চুল পড়ে যায় বা ধীরে ধীরে লম্বা হয়। কখনো কখনো চুল ভেঙে পড়ে, যা আমাদের মানসিকভাবে প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিনটি খুবই কার্যকরী এবং প্রাকৃতিক পদ্ধতি যা নিয়মিত করলে আপনার চুল দ্রুত লম্বা ও মজবুত হবে। চলুন বিস্তারিত জানি। কারণ ও সমস্যা: খারাপ ডায়েট বা পুষ্টিহীনতা, স্ট্রেস ও মানসিক চাপ, মাথার ত্বকের যথাযথ যত্ন না নেওয়া, অতিরিক্ত রং, পার্মিং বা হিট স্টাইলিং, পরিবেশ দূষণ ও ময়লা জমা। এসব কারণে চুল দুর্বল হয়, পাতলা হয় এবং সময় মতো লম্বা হয় না। তাই সমাধান করতে হবে তিনটি মূল জায়গায়। চুল দ্রুত লম্বা ও মজবুত করার তিনটি কাজ। ১. মাথার ত্বক নিয়মিত ম্যাসাজ করুন নারকেল তেল বা আর্গান তেল দিয়ে। সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন গরম নারকেল তেল বা আর্গান তেল হালকা গরম করে মাথার ত্বকে ম্যাসাজ করুন। ম্যাসাজের সময় আঙুলের পাত দিয়ে সোজা চক্রাকারে চাপ দিয়ে ত্বক নরম করুন। এতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, মাথার ফলিকল শক্ত হয় এবং চুল দ্রুত লম্বা হয়। রাতে তেল মাখিয়ে রেখে সকালে ধুয়ে ফেলুন। 2. সুষম ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। Protein, iron, vitamin B, zinc ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার বেশি খান, যেমন ডিম, বাদাম, শাকসবজি, মাছ, মাংস, ডাল, দুধ ইত্যাদি। পর্যাপ্ত পানি পান করুন, কারণ হাইড্রেশন চুলের স্বাস্থ্য জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সাপ্লিমেন্ট নিতে পারেন চিকিৎসকের পরামর্শে। 3. চুল পরিষ্কার ও সুরক্ষিত রাখুন। সপ্তাহে 2 থেকে 3 বার হালকা ও প্রাকৃতিক শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে পরিষ্কার রাখুন। কেমিক্যালযুক্ত পণ্য এড়িয়ে চলুন, কারণ এগুলো চুলকে আরো দুর্বল করে দেয়। চুল ভালোভাবে শুকিয়ে নিন। ভিজা চুল কাটা বা স্টাইলিং থেকে বিরত থাকুন। চুল বাঁধার সময় বেশি টান দেবেন না এবং রুক্ষ ব্রাশ ব্যবহারে সতর্ক থাকুন। অতিরিক্ত টিপস ও সতর্কতা: স্ট্রেস কমাতে ধ্যান বা যোগ ব্যায়াম করুন, কারণ মানসিক চাপ চুল পড়ার বড় কারণ। পর্যাপ্ত ঘুম নিন, কারণ ঘুমের অভাবে চুলের বৃদ্ধিতে বাধা দেয়।
নিয়মিত চুল কাটান, বিশেষ করে ফাটা শেষের চুল কেটে দিন যাতে চুলের বৃদ্ধি বাধাহীন হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে জানলাম চুল দ্রুত লম্বা ও মজবুত করতে আমরা যেসব কাজ শুরু করতে পারি। নিয়মিত যত্ন নিলে, একটু ধৈর্য ধরলে আপনার চুল হবে ঘন, স্বাস্থ্যবান এবং ঝলমলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Healing Tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর আপডেট পেতে থাকুন। আপনার সুস্থ ও সুন্দর চুলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।